এই দেখতেই পাইতেছেন যে এরকম পানি জমে ফুল মার্কেটটায়।
তুলি হ্যাঁ, কোনো মুডই নেই, নাইটের কোনো মুডই নেই।
আসিফ এমন খাওয়া খাইতে আছে, এই জমাতের তো সব এল্লা খাইতেছে এল্লা। হ্যাঁ, রাজীব ব্লগ। আসসালামু আলাইকুম, it's me Rajib, welcome to my daily blog. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি আমার প্রতিদিন প্রতিনিয়ত আমি যে কাজগুলো করি, এমনকি আমার প্রতিদিন যে রুটিনগুলো, ওই রুটিনগুলো আমি আজকে এক এক করে সম্পূর্ণ ভিডিও করব, যেগুলো ব্লগ হিসেবে আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। আর চেষ্টা করব যাতে কোনো কিছুই বাদ না যায়, যদিও ভিডিওটা হয়তো বড় হতে পারে, কিছুটা ছোট হতে পারে। আশা করি ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। আর এইটা হচ্ছে আমাদের বর্তমান রাস্তার রোড। আমি হয়তো আমার অনেক আরও অনেক ভিডিওতে দেখাইছি, এই রাস্তাটা এত পরিমাণে কাদা আর এত পরিমাণ দোল জমছে, মানুষের যাতায়াত করতে খুবই অসুবিধা। আর বর্তমানে যে রোদের পরিস্থিতি, তা ব্যাপক হাল নাগাদ। আপনার আমি যখন বিকেলবেলা বিকেলবেলা যখন আমি সূর্যটা দেখি, তখন আমার দ্বারা মনে হয় এত বড়। যাই হোক, অবশ্যই তাহলে ভিডিওটি শুরু করা যাক। আর এই রাস্তা দিয়ে বর্তমানে আমার যাওয়া লাগবে কুয়াকাটা। আর এই সে রাস্তা, যদিও এই রাস্তা সহজে গাড়ি পাওয়া যায় না, শুধুমাত্র রোদের কারণে, কারণ রোদের তাপমাত্রা মনে হয় যে পঞ্চাশ ডিগ্রি করে সেলসিয়াস চলে প্রতিনিয়ত। যদিও অনেক অনেক অঞ্চলে চৌচল্লিশ চল্লিশ এরকম চলে। কালকে আমাদের বরিশাল অঞ্চলে চল্লিশ গেছে, আজকে কত সেটা আমি জানি না। আর আমি আছি বর্তমানে কুয়াকাটা। I mean Kuakata বলতে আমার এই আমি প্রতিনিয়ত যেই জায়গায় থাকি ওই জায়গায় আছি। আর এইখান দিয়ে এখন আমি আমার মুভ করবো আমার দোকানে। রোদের তাপ ইদানিং ব্যাপক। গাড়ি ভাড়া তো চলাম, হ্যাঁ গাড়ি এলার ধারে খুচরা নেই। প্রতিদিন সকাল আটটা বাজে আমি এই স্থানে থাকি, যাই হয়ে যাক আটটা সাড়ে আটটা বাজলেই অধিকাংশ মার্কেটই বন্ধ, কেননা যে পরিমাণ সকাল বর্তমানে চলতেছে, ওই এত সকালে কেউ দোকান খুলবো না, আমার মতো পাগল ছাড়া। ওই একটা দোকান খুলছে ওই মাথায়, তাছাড়া এই মার্কেটের সব দোকান বন্ধ দেখতে পাচ্ছেন। কারণ আমি প্রতিদিন সকাল আটটা বাজলেই এই জায়গায় চলে আসি, কারণ আমার আরও একটা কাজ থাকে, ওইটা আমি গিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আমার কাম হইলো এটা যে এই পাইপ দিয়ে আমি পুরো পানি দিয়ে এই ফেরাই পট্টির সব এই যে ড্রামগুলো, নীল ড্রাম, এই নীল ড্রামগুলো সব ভরে দেবো। এখন বর্তমানে আমার কাজ হইলো এইটা। আর এইটা হইলো যে আমার দোকান।
অ্যান্ড দেখতে পাচ্ছেন যে সহি উল্টানো, এটা করতে পারেন যে সহি কেন আপনারা কাইত করে সহি রাখছেন আপনার দোকানে, কারণ কালকে রাত্রে ম্যাজিস্ট্রেট আসছিল, ম্যাজিস্ট্রেট টিওনো দুইটি কালকে রাত্রে আসছিল। কারণ কালকে হঠাৎ করে আমি দোকান খোলার পরে আপনার দুইজন কি সম্মুখে পাইছি, কারণ আইয়া বলতেছে যে তোমারে কয়েকবার নিষেধ করা হয়েছে, তারপর তুমি দোকানে খুলছো কেন? আর যদিও আমার আরও কয়েকবার নিষেধ করা হয়েছিল যে দোকান তুমি এই জায়গায় খুলবা না, কারণ এই জায়গায় তুমি দোকান দিতে পারবে না। তা আমি কি করার, আমি তো নাসর বান্দা, আমার তো ব্যবসা করে খাওয়া লাগবে। তাই এই প্রতিশ্রুতিতে আমিও ঠান্ডা মাথায় দোকান খুলছি। কিন্তু দুর্ভাগ্যক্রমে কালকে রাত্রে প্রায় বারোটা বাজে, বারোটা নাগাদ সে চলে আসছে। তো আসার কারণে তারপর দোকানদারে বলছে যে মাল গুছাও, মাল টাল গুছিয়ে তারপর লাস্ট পর্যন্ত শহীদের রাস্তা উল্টে গিয়ে থুই গেছে গিয়ে। বলছে যে যে মেয়রে বলছে, তো কাউন্সিলর বলছে, অনেক কিছুর সুতা দিদি, কিন্তু কোনো কিছুর কাম হয় না। সে না পার নাসর বান্ধব তো সে উল্টে দেবে তো উল্টেই দেবে, কিছু করার নেই। এখন ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ, খালি আয় রোজগার আয় রোজগারের জন্য একটাই পথ আছে, তাই আপনার ওই পাইপ দিয়ে পানি দেওয়া। হ্যাঁ, আর যদিও দেখা গেছে যে আগে মনে করেন দোকানটা দিয়ে মোটমাট যা ইনকাম হয়তো এটা চলতো মোটামুটি, কিন্তু এখন ইনকামের কোনো সোর্সই নেই। আছে তারপরও একটা আপনার পাইপের ওই মোটর দিয়ে, পাইপ দিয়ে পানি দেবো, মোটর মোটর দিয়ে এই এই সোর্সটা আছে, আর পাইপের সুইচ, এই এই যে মোটরের সুইচ। সব কাজ আমি নিজেই করে রাখি, কেননা যাতে কোনো সময় অসুবিধা না হয় এর কারণে। আর আমি টুকটাক কাজ ভালো পারি, ইলেকট্রনিক বলেন প্রত্যেকটা কাজই, তবে আমার ভিতরে আপনার প্রায় কাজই অজানা আছে, তো ইনশাল্লাহ তাও শিখে নেব। চলুন তাহলে গপ্প নামের কাজে যাই আগে। এই দেখতেই পাইতেছেন যে এরকম আমি পানি জমে ফুল মার্কেটটায়, এই পাশেও আছে কিছু দোকান আর এই পাশেও আছে কিছু দোকান। অবশেষে আমার পানি দেওয়া কমপ্লিট হয়েছে, কেননা অনেকক্ষণ পর প্রায় তিন ঘন্টা, হ্যাঁ আড়াই ঘন্টা জার্নির পরে প্রত্যেকটা ড্রাম ভরছি। হ্যাঁ, কিছু কারণে যদি এটা একটা আমি কর্মতে আছি, তা কাজ তো করতে হবে অবশ্যই। আজকে আপনার রাস্তায় পানি দেওয়ার কথা ছিল, আমি রাস্তায় আমি পানি দিয়ে দিই, তবে আজকে একটা দাওয়াত থাকার কারণে রাস্তার পানিটা দেবো না। তো আরও কিছু কাজ বাকি আছে, ওইগুলো শেয়ার করবো। এখন গিয়ে মোটরটা বন্ধ করবো, তারপর পাইপটা রাস্তায় টেনে ফেলাই দেবো, যে যার মতো দিয়ে নেবে। এখন আমার এই রাখাইন মার্কেটে যাইতেছি, এইটা চেঞ্জ করা লাগবে। এইটা নিয়েছিলাম বাসায়, কোনো কাজই আসে নাই, তো এইটা চেঞ্জ করে তারপর একটা মাল্টিপ্লাগ বানাবো। মাল্টিপ্লাগ বানানোর জন্য যা যা দরকার ওইগুলো আনবো। দোকান থেকে আবার এই মালামাল নিছি মাল্টিপ্লাগ বানাবো এর কারণে। আর যে পরিমাণ রোদ, তাতে আমার অবস্থা খুবই কাহিল হয়ে গেছে। আর এখন বাসায় যাওয়া লাগবে, কথা খুবই কম খাওয়া লাগবে, রাস্তায় তেমন গাড়ি নেই।
ইতিমধ্যে আমি এসে বর্তমানে গাড়িতে, আর এতটা পরিমাণে রোদ যা শহর বাইরে, আমার থতমা টতমা ডাইরেক্ট গরম হয়ে গেছে। তারপর আমি এই এইভাবে ভিডিও করতেছি।
যাই হোক, আমি বর্তমানে বাসায় আছি আর উপরে ফ্যান চলতেছে, কেননা যে পরিমাণে গরম পড়তেছে।
ভালো লাগতেছে না। আমি কিছুক্ষণ পরে গোসল দেবো, গোসল দেওয়ার পর আবার দাওয়াতের জন্য রেডি হতে হবে।
ইতিমধ্যেই আমি দাওয়াতের জন্য পুরো রেডি, আর আমার সাথে আজকে অনেকেই যাচ্ছে আমার টিম মেম্বাররা। আর সাথে করে আমি এই যে তালা নিয়ে নিয়েছি, কারণ আমার রুমের ভিতর অনেক মালামাল থাকে আমার, এর কারণে পুরো রুমটাকে তালা মেরে তারপর আমার বাসা থেকে বের হতে হয়। চলুন তাহলে এখন যাওয়া যাক। ইতিমধ্যে আমি আর আমার বন্ধু বান্ধবেরা সবাই এক জায়গায় পৌঁছে গেছি। আর এইটা হচ্ছে জমাইতে খাওয়ান। আর জমাইতে খাওয়ান খাইতে আসলে অনেকটা মজা। আমাদের এদিকে জমাত খাওয়ানোর আগে একটা দোয়া দেওয়া হয়, ওই দোয়াটা করা হয় মুর্দার জন্য, যাতে তার কবর আযাব মাফ করা হয়, যদি তার কোনো ভুল ত্রুটি থেকে থাকে তার জন্য মাফ চাওয়া হয়। তো আমাদের এই মোনাজাতের পরেই সবাই আর কি খাওয়া দাওয়ার জন্য প্রস্তুতি নিল।
আর নাইটের ছবি সেই হয়।
মোনাজাত শেষ করে আমরা সকলেই বসে আছি।
হাসিব এমন খাওয়া খাইতে আছে, এই জমাতের তো সব এল্লা খাইতেছে, এল্লা শিওর না?
তবে আজকের এই জমাতে অনেকেই ছিল, ছোট ভাই বড় ভাই সবাইরা মিলিয়ে আজকে আমরা খাওয়া দাওয়া করি। আসলে জমাতের খাওয়ান অনেক মজাদারই হয়, বিশেষ করে ডাইল মাংস দুইটি অনেক মজাদার হয়। যে যেভাবে খুশি ওইভাবে খাইতেছে। আমার এত পরিমাণে খাবার দিয়েছে যে আমার খাইতে খুবই কষ্ট হইতেছে। মাঝখানে ওরা আবার আমার গোস্ত টানাটানি করতেছে, কই নিস নি এগুলো আমার খাবার। আর এইদিকে ছোট ভাইরাও খাইতে বইছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া যা হয়েছে মূলত জমাতের খাওয়াটা বেশিরভাগই ডাল দেওয়া অনেক মজা। আর যে পরিমাণে গরম পড়ছে আজকে, I mean গরম কি ওই খাওয়া দাওয়ার উপরে এত পরিমাণে গরম যা ঘামের কারণে খাওয়া যায় না অধিকাংশ, নাক দিয়ে মুখ দিয়ে আর কি সব দিক দিয়ে পড়তেই থাকে। তো যতটুকু চলছে আলহামদুলিল্লাহ, সবাই আর কি ভালো খাইতে পারছে, বিশেষ করে সব তরকারি মোটামুটি ভালো হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদিও দৈনন্দিন কাজের হিসেবে অনেক ভিডিও থাকে, অনেকই দেওয়া অনেক কিছু দেওয়া যায়, আবার অনেক কিছু দেওয়া যায় না। যাই হোক, আশা করি অবশ্যই সবাই ভালো থাকবেন আর নিজেদের প্রতি নিজেরাও খেয়াল রাখবেন। আর ব্যবসা বাণিজ্য করলে স্থায়ীভাবে মার্কেট ওই জায়গায় দোকানদারি করবেন, তাহলে অবশ্যই ভালো হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি নিজেরাও খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।